আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি canva owner account create method সংগ্রহ করবেন এবং canva প্রো অ্যাকাউন্ট কোথায় থেকে নেবেন। এছাড়া আরও বিভিন্ন ধরনের ডিজিটাল টুলস আমাদের এখানে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন canva owner account create method, এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে বিভিন্ন ধরনের টুলস আপনি পেয়ে যাবেন। তো আপনারা যেটা দরকার সেটাই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্লাগ ইন থিমস রয়েছে, হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের জন্য যে হোয়াটসঅ্যাপ সেন্ডার যে টুলসটা আছে সেটাও রয়েছে, Elementor Pro, ChatGPT plus, Canva Pro, এছাড়া আরও বিভিন্ন ধরনের টুলস এখানে রয়েছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, তো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।